জুলাইকে কেন্দ্র করে অভিনেত্রী আজমেরী হক বাঁধন ও সোহানা সাবার মধ্যে শুরু হয়েছে এক ভার্চুয়াল দ্বন্দ্ব। জুলাই আন্দোলনের সময় থেকেই শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে সরব ছিলেন বাঁধন। রাজপথে নেমে প্রকাশ্যে প্রতিবাদ জানান তিনি। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা ট্রলের মুখেও পড়তে হয়েছিল অভিনেত্রীকে। তা নিয়ে একে একে মুখ খুলেন অভিনেত্রী। অন্যদিকে সোহানা সাবার নাম আলোচিত আলো আসবে এই গ্রুপ কাণ্ডে উঠেছিল। আর এ সবকিছু নিয়ে দুই শিল্পী সাম্প্রতিক এই দ্বন্দ্ব ঘিরে তৈরি হয়েছে নানা প্রশ্ন। সম্প্রতি বাঁধনের একটি ফেসবুক পোস্টে মন্তব্যকে ঘিরে বিতর্ক তৈরি হয়। এক নারীর মন্তব্যের একটি স্ক্রিনশট শেয়ার করেন সাবা। শেয়ার করে ওই স্ক্রিনশটে বাঁধনের উদ্দেশ্যে এক নারী বিব্রতকর মন্তব্য করেন। সেই নারীর মন্তব্যটি স্ক্রিনশট নিয়ে পোস্ট করেছেন সোহানা সাবা, যেখানে মন্তব্য করে সাবা বাঁধনের ভার্চুয়াল দ্বন্দ্বে যোগ দিয়েছেন অভিনেত্রী অরুণা বিশ্বাসও। তিনি সবার পোস্টে মন্তব্য করেন ড্রামাবাজি। অরুণার এই মন্তব্য বিতর্কে নতুন মাত্রা যোগ করে।